নমস্কার। হঠাৎ যদি, লিখেছেন কবি প্রেমেন্দ্র মিত্র। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, করি গোটা কয়েক আইন জারি, দু একজন আয় খুব কষে দিস সাজা। মেঘগুলোকে করে হুকুম সব, ছুটি তোদের আজকে মহোৎসব। বৃষ্টি ফোটায় ফেলেছি কঞ্চিক, ঝুলিয়ে ঝালর ঢাকি চতুর্দিক। দিল দরিয়া মেজাজ করে কই বাজগুলো সব স্ফূর্তি করে বাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। হাওয়ায় বলি হল্লা করে চল, তারার বাতি নিভিয়ে দলে দল, অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে। ঘুমের পরে সেপাইগুলো পেলে তাদের ধরে খুব কষে দি সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। ওলট পালট করে বিশ্বখানা ভাঙি যেথায় যত নিষেধ মানা, মনের মতো কানুন করি কটা, রাজা হওয়ার খুব করে নি ঘটা। সত্য তা সে যতই বড় হোক, কঠোর হলে দি তাহাদের সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। নমস্কার।